নমস্কার, আজকের ভিডিওতে আমরা জানব ভারতীয় ক্লাসিক্যাল নৃত্যশিল্পের সুমহান ঐতিহ্য ও বিশ্বব্যাপী তার প্রভাবের কথা। ভারতীয় নৃত্যশিল্প, যা একসময় শুধু ধর্মীয় অনুষ্ঠান বা রাজদরবারের অংশ ছিল, আজ তা বিশ্বের মঞ্চে প্রতিষ্ঠিত হয়ে গেছে। ভারতীয় ক্লাসিক্যাল নৃত্যশিল্পের মূলত অনেকগুলি শাখা আছে, তার মধ্যে কয়েকটি হলো varatnattyam, কুচিপুড়ি, কথাকলি, ওডিসি, মণিপুরি। প্রতিটি শাখার নিজস্ব ইতিহাস, স্টাইল এবং আঙ্গিক রয়েছে। varatnattyam প্রাচীনতম এবং সবচেয়ে জনপ্রিয় নৃত্যশৈলী, যা তামিলনাড়ু থেকে উদ্ভূত। এর পায়ের মঞ্চ, সৃজনশীল অঙ্গভঙ্গি এবং আবেগ প্রকাশের মাধ্যমে এক অনন্য দৃষ্টিকোণ সৃষ্টি হয়। কুচিপুড়ি, এই শৈলীতে প্রধানত মঞ্চের শিল্পকর্ম ও গল্প বলার কৌশল ব্যবহার করা হয়। কুচিপুড়ি মূলত অন্ধ্রপ্রদেশের এক বিশেষ নৃত্যশৈলী। কথাকলি, এটি মূলত কেরালার ঐতিহ্যবাহী নৃত্য, যা গল্প বলার একটি আঙ্গিক। কথা, মুখাবয়ব এবং শরীরের অঙ্গভঙ্গি দিয়ে অনুভূতি এবং দর্শন প্রকাশ করা হয়। ওডিসি ও মণিপুরী প্রভৃতি আরও শাখা রয়েছে, যেগুলোর মধ্যে প্রতিটি অঞ্চলের ঐতিহ্য, প্রাকৃতিক পরিবেশ এবং ধর্মীয় দর্শন প্রতিফলিত হয়। ভারতীয় নৃত্যশিল্পের মূলত দুটি দিক উল্লেখযোগ্য, তাণ্ডব ও লাস্য। তাণ্ডব শক্তি এবং গতিশীলতার প্রতীক, যেখানে লাস্য নারীত্বের মাধুর্য এবং সৌন্দর্যের প্রতীক। ভারতীয় নৃত্যশিল্প আজ বিশ্বব্যাপী প্রশংসিত হচ্ছে। এই নৃত্যশিল্পের মাধ্যমে ভারতীয় সংস্কৃতির গভীরতা এবং সৌন্দর্য সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। প্রতিটি নৃত্যশৈলীতে ভারতীয় ইতিহাস, ধর্ম এবং দর্শন ছড়িয়ে রয়েছে। যদি আপনি ভারতীয় নৃত্যশিল্প তথা বিভিন্ন ইতিহাস সম্পর্কে আরও জানতে চান, তবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।